স্যার, আজ আমার মতন আপনার অগণিত গুণগ্রাহী ছাত্রছাত্রী ও শুভানুধ্যায়ীদের মন বড়ই ভারাক্রান্ত। দীর্ঘদিন বকুলতলা উচ্চ বিদ্যালয়ের বিদ্যায়তনিক জীবনের সঙ্গে জড়িত প্রতিটি সদস্যের মনে যে প্রতিদিনের মধুর অভ্যেস হয়ে আপনি জড়িয়ে রয়েছেন, আপনার কর্মবিরতিতে এইবার তাদের প্রত্যেকের মনে এক নতুন অভ্যেসের জন্ম হবে, আর তা মন খারাপের অভ্যেস। আগের মতন স্কুলের সারি সারি বেঞ্চগুলোর সামনে থাকা ডায়াসটায় দাঁড়িয়ে আচম্বিতে কোনো ছাত্রকে চমকে দিয়ে আপনি আর বলবেন না, তুই শিওর পাস, অথবা তুই তো টেরিকট ছেলে রে। আচ্ছা স্যার, ওই ব্ল্যাকবোর্ডটা, ওই বেঞ্চটা বা ওই চেয়ারটা যেটাতে আপনি এতদিন বসে ক্লাস করিয়েছেন, আজ তাদেরও কি মন খারাপ হচ্ছে না? হচ্ছে হয়তো। জড়জগতের মাঝেও নিভৃত প্রাণের যে স্পন্দন, তার অনুভব করবার সামর্থ্য হয়তো সূক্ষ্ম চেতনাবোধের অভাবে তথাকথিত আধুনিক যন্ত্রসভ্যতার প্রদীপও আমরা কোনোদিনই ধারণা করে উঠতে পারব না। হ্যাঁ, সূক্ষ্ম চেতনাবোধ, যে চেতনাবোধের অভাবে সাহিত্যকে জানা যায় না, অনুভব করা যায় না, সবচেয়ে বড় কথা মানুষের মতন মানুষ হওয়া যায় না। আপনার কাছে, আপনার সান্নিধ্যে সাহিত্যের পাঠ নিতে গিয়ে বিদ্যালয়ের পাঠ্যক্রম সর্বস্বতার বাইরে যখন স্বতন্ত্রভাবে সাহিত্যকে চিনতে শিখেছি, তখনই সিকিভাগের জন্য হলেও অনুধাবন করতে শিখেছি এই আসল সত্যিটা। মনে পড়ে স্যার, সাহিত্যের মোড়কে মহানুভব চেতনার কথা বলতে গিয়ে আপনি বারবার বলেছেন, নিজেকে এমন পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত যাতে মহাকালের ভ্রুকুটি এড়ানো যায়। মহাকালের ভ্রুকুটি এড়ানো কি মুখের কথা? ও যে বড় বিষম কাণ্ড স্যার। কারণ সে যে দাবি করে অনেকখানি স্থিতপ্রজ্ঞতা, জ্ঞান, মুন্সিয়ানা ও অধ্যাবসায়, সেই স্থিতপ্রজ্ঞতা সর্বোপরি সেই অধ্যাবসায় আমাদের মতন মধ্যমেধাদের কাছে কোথায়? কথায় বলে, গুরুরূপী পিতার ঐশ্বর্য শিষ্যরূপী সন্তান সন্ততিরা পায়, কিন্তু তার জন্য যে শিষ্য বা শিষ্যার মধ্যেও একলব্যের সমর্পণ ভাব থাকতে হয়, মন মস্তিষ্ককে পরিণত করতে হয় আকাশের মতন দিগন্ত বিস্তারী, যেখানে দুই একটা পাশ দিয়ে কোনো রকমের সরকারি চাকরে হতে পারার মধ্যেই আমাদের জীবনের সার্থকতা শেষ, সেখানে নিজেদের মননশীলতার প্রতি যত্নশীল হওয়ার সময়টা আমাদের হাতে কোথায়? আমাদের দুর্ভাগ্য, চিরাচরিত ইঁদুর দৌড়ের প্রতিযোগী হতে গিয়ে সাহিত্যকে ভালোবাসতে শিখতে পারলাম না। কিন্তু তবুও তো আমরা রিক্ত নই। সত্যি, আজ ফেলে আসা স্কুল জীবনে আপনার সান্নিধ্যে আপনার সঙ্গে যাপিত কত কথাই না মনে পড়ছে। আপনার মনে আছে স্যার, ক্লাসরুমে আমাদেরকে চমকে দিয়ে হঠাৎ উপস্থিত হয়ে আপনি কি দুর্দান্তভাবেই না আয়োজন করতেন সেই মন জমিয়ে দেওয়া কুইজের প্রতিযোগিতা? সাহিত্যের ক্ষেত্রে, অর্থাৎ যে ক্ষেত্রে কিনা আপনার অনায়াস বিচরণ, তার বাইরে গিয়ে কি অপূর্ব মুন্সিয়ানার সাথে নানান অজানা বিষয় নিয়ে প্রশ্ন করতেন আমাদের। তখনকার কাঁচা বয়সী আমরা আপনার সেই সমস্ত প্রশ্নে থতমত খেতাম সন্দেহ নেই, কিন্তু সত্যি বলছি, প্রাক সোশ্যাল মিডিয়ার সেই যুগে পৃথিবীর হেসেলের খবর সম্বন্ধে একান্তই অনভিজ্ঞ আমাদের কাছে সেই মজার কুইজে যোগদান করতে পারার আনন্দটা কি অসাধারণই না ছিল। সাধারণত ক্লাসের হইচইয়ের মধ্যে মাস্টারমশাইদের নির্বিবাদিতা আমাদের মতন ব্রাজিলের বিচ্ছুদের কাছে ছিল একান্ত আশীর্বাদের। কিন্তু যখন টেবিলের ওপর ঝুঁকে পড়ে ক্লাসের সেই হইচইকে একরকম বুড়ো আঙুল দেখিয়ে আপনাকে দেখতাম বিবিধ জ্ঞানগর্ভ বিষয় নিয়ে এক মনে লেখালেখি কিংবা নিবিষ্ট মনে পড়াশোনা করতে, তখন একটু হলেও বুঝতে পারতাম যে শিক্ষকতা শুধুমাত্র গাধা পিটিয়ে জীবন নামক রেসকোর্সের জন্য জাঁদরেল ঘোড়া তৈরির একটা বাঁধা ধরা পদ্ধতি নয়। শিক্ষকতা এক মহান ব্রত, এক মহান তপস্যা, যে তপস্যায় সামগ্রিকভাবে সঁপে দিতে হয় নিজেকে। শিক্ষক হওয়ার আগে তখন নিজেকেও হতে হয় একজন নিবিষ্ট মনোভাবাপন্ন ছাত্র। তেত্রিশ বছরের এই দীর্ঘ শিক্ষকতার সময় নিজের জীবন দিয়ে আপনার সন্তান সম ছাত্রছাত্রীদের কাছে আপনি বারংবার প্রমাণ করেছেন এই মহান সত্যটি। জীবন নিয়ে চিরাচরিততার ধ্যান ধারণার বাইরে গিয়ে যখনই নাক সিটকে বিচার করতে গিয়েছি, শব্দ, পরিস্থিতি ও সর্বোপরি আমাদের চিরচেনা পরিবেশের কিছু মানুষের স্বতন্ত্র পরিচয়কে, তখনই তীব্র শ্লেষের সুরে আপনার শাসনে নেমে এসে জীবন নিয়ে এই নোংরা ছুতমার্গ থেকে দূরে থাকবার কড়া বার্তা দিয়েছে আমাদের। শিখিয়েছেন আপনি আমাদের মনের ভেতরটাকে ফুলের মতন প্রস্ফুটিত করতে, সবার মাঝে মিশে যেতে।
আর আপনার বাগ্মিতা ও পড়ানোর অপূর্ব মুগ্ধতা, সে তো চিরন্তন। আপনার প্রত্যেক শুভানুধ্যায়ী ও ছাত্রছাত্রীদের মনে সূর্যদেবের ওঠানামার মতনই তা শাশ্বত হয়ে থাকবে। আজীবন আমাদের মনে উজ্জ্বল রাখবে আপনার হাস্যোজ্জ্বল উপস্থিতি। প্রার্থনা করি আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার এই কর্মবিরতি নিছক কিছুদিনেরই অবকাশ মাত্র, কারণ নবদ্বীপের আপামর ছাত্রছাত্রীর মধ্যে সম্প্রসারী চেতনা দিয়ে সাহিত্যকে ভালোবাসার তাগিদটা তৈরি করার দায় যে আপনারই। সেই মহান কর্তব্য থেকে যে কোনোদিনই অব্যাহতি নেই আপনার। সুতরাং ভালো তো থাকতেই হবে আপনাকে, নিজের জন্যে, পরিবারের জন্যে, আমাদের জন্যে, আপনার সন্তান সম ছাত্রছাত্রীদের জন্যে। সশ্রদ্ধ প্রণাম নেবেন, ভালোবাসা নেবেন।